নমস্কার, Spot On News এ আমাদের সঙ্গে আছেন Mohammedan sporting এর সচিব ইস্তিয়াক রাজু। এই মুহূর্তে বাংকার হিল, Mohammedan sporting এবং সাচি গ্রুপের বোর্ড অফ ডিরেক্টরস তৈরি নিয়ে যে জটিলতা সৃষ্টি হয়েছে সেই ব্যাপারে আমরা রাজু ভাইয়ের সাথে কথা বলছি। পুরো ব্যাপারটা কি একটু পরিষ্কার করে বলে দেওয়ার জন্য।
দেখো, এটা কি পোস্ট করেছে কি করেছে সেটা আমি জানি না, আমি এখনো দেখিনি, আমি শুনেছি পোস্ট করেছে, মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি।
আচ্ছা, হ্যাঁ, হুম,
সমস্যাটা হচ্ছে আমাদের অ্যাজ পার আমাদের ডিসকাশন যেটা হয়েছে সেটা আমরা 5টা ডাইরেক্টর আমরা দিয়েছি, দুটো ডাইরেক্টর বাংকার হিল দিতে বলেছিলাম, দুটো ডাইরেক্টর সাচি থেকে, ঠিক আছে, এটাই হয়েছিল। আমরা বলেছিলাম যে আমাদের এখান থেকে চেয়ারম্যান হবে, তারপরে ওরা বললো যে না এটা হবে না, আমাদের চেয়ারম্যান হবে। দীপক ভাই আমাকে বললো, আমরা আলোচনা করলাম, প্রেসিডেন্টের সাথে কথা বললাম, প্রেসিডেন্টও রাজি হয়ে গেল, ববি ভাইও রাজি হয়ে গেল যে ঠিক আছে। তাহলে ওনাদের আমি বললাম যে না, ওদেরকে চেয়ারম্যান সাচি গুরু রাহুল টোডিজিকে চেয়ারম্যান করে দেওয়া হোক, যতদিন উনি আমাদের সঙ্গে আছেন উনি চেয়ারম্যান থাকবেন,
আচ্ছা,
রাহুল টোডিজি।
হুম,
তারপরে দুটো ডাইরেক্টর ওদের, দুটো ডাইরেক্টর বাংকার হিল, 5টা ডাইরেক্টর আমাদের। এই হলো সমস্যাটা। বাকি সমস্ত যতগুলি কথা যে হয়েছিল, যেভাবে কমিটমেন্ট হয়েছিল, সব কটা আমরা ফুলফিল করেছি এবং আমরা মেনেও নিয়েছি যে চেয়ারম্যান উনি হবেন। এবার উনি
মানে চেয়ারম্যান হবেন রাহুল টোডি। তোমাদের তরফ থেকে কজন ডিরেক্টর থাকবে?
পাঁচটা,
5 জন। আচ্ছা, আর বাংকার হিলের তরফ থেকে 2 জন, আর সাচি গ্রুপের তরফ থেকে রাহুল টোডিকে নিয়ে দুটো
হ্যাঁ, দুটো দুটো, হ্যাঁ, প্লাস চেয়ারম্যান।
প্লাস, আচ্ছা, দুটো, প্রায় 2+1 হচ্ছে। ওনাদের প্রতিনিধিত্বের সংখ্যা তবে 3-এ দাঁড়াচ্ছে।
হ্যাঁ, তো দুজন দুজন চারজন, প্লাস চেয়ারম্যানশিপও দেওয়া হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, না আমি বলছি যে তবে আমাদের সাচি গ্রুপের 2 জন ডিরেক্টর থাকছেন আর চেয়ারপারসন হচ্ছেন রাহুল টোডি নাকি?
দুজন ডাইরেক্ট, দুজন থাকছে, তার মধ্যে দুজনের মধ্যে একজন চেয়ারম্যান হবে, সেটা রাহুল টোডিজি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই দাঁড়িয়ে এই সমাধান সূত্র এটাই বেরিয়ে গেছে, এখন আর কোনো জটিলতা নেই।
আর কিছু কোনো জটিলতা নেই। আমরা এটা বলেছিলাম, ওনারাও তাতে রাজি হচ্ছেন না, তাতে ওনারা সমস্যা হচ্ছে, তো সেটা আমরা বসে আলোচনা করে এটা করে দিতে পারতাম। তো দীপক ভাই জানি না আবেগে হোক কিংবা কিছু রেগে এটা স্টেটমেন্ট করে দিয়েছে, ওনারও ইনভেস্টমেন্ট আছে, কষ্ট আছে, অনেক পরিশ্রম করে আমরা এই জায়গাটাকে টিমটাকে নিয়ে এসেছি।
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ
তা এই সামান্য একটা এতে নিয়ে একটা দুম করে এইভাবে স্টেটমেন্ট করে দেওয়াটাও ঠিক না। এটা ক্লাব আছে, এটা সমস্ত দর্শক আছে, তাদের একটা সেন্টিমেন্ট আছে, প্লাস আমাদেরকেও বুঝে এ করতে হবে। এটা তো কর্পোরেট ক্লাব না, সাপোর্টার বেস ক্লাব। তো আমাদেরকে ক্লাব, আমি মনে করবো যে আমরা ক্লাব বিক্রি করবো, তো সেটা তো আমরা করতে পারবো না। ক্লাবের হিতে, ক্লাবের বেটারমেন্টের জন্য আমরা আমাদের তরফ থেকে আমাদের রাইটগুলি তো প্রোটেক্ট করবো না করবো না? আজকে আমরা যদি না করি, কালকে আমরা থাকবো না, প্রেসিডেন্ট থাকবে না, আমাদের নতুন প্রজন্মে যারা আসবে তারা তো বলবে যে ক্লাবটাকে এইভাবে করে দিয়ে চলে গেছে, আমরা তো সেটাও চাইবো না।
হ্যাঁ, আমরা শুনছি নাকি এই পরিস্থিতিতে একটা বাংকার হিলের প্রতি তোমাদেরও একটা আবেগ আছে, তোমাদের পুরনো পার্টনার মানে সাচি নাকি সরে যেতে পারে, এরকম একটা জল্পনা আছে।
সব না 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 না, এরকম কোনোদিন না হয়নি। আমরা সাচিকেও welcome করে জানাচ্ছি। আমরা সাচি রাহুলজির সাথে আমার আগে থেকেও জানাশোনা রয়েছে, আর উনি খুবই ভালো, অত্যন্ত ভালো মানুষ, আর sports লাভার, স্পোর্টসকে পছন্দ করেন উনি।
হুম।
আমরা চাই এরকম মানুষ যদি আরো বেশি করে স্পোর্টসে যদি আসে, তাহলে আরো স্পোর্টসের পক্ষে এবং বাংলার খেলা জগতে আরো বেনিফিট হবে।